গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন সকাল বাজে নটা। আর আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে বলতে সকালে টিফিনটা করে ফেলেছিলাম, রুটি আলু ভাজা করেছিলাম, সবাই খাওয়া দাওয়া করেছে। আর সবাই খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি এই যে ঘরের কাজকর্ম করতে। ঘর ঝাড়ু দিয়ে নিচ্ছি, এরপর ঘরটর মুছে টুছে নেব, তারপরে রান্নার জোগাড় করব। আর কি বাজার হয় দেখি, তারপরে সেই বুঝে রান্না বান্না হবে। ঘরটার ঝাড়ু দিয়ে ঘর মুছে নিই, তারপরে স্নান করে পুজো দেব, তারপরে রান্না বান্না গুছাবো। আর এই যে বন্ধুরা দেখো, বাজার থেকে চলে এসেছে চিংড়ি মাছ নিয়ে আর ইঁচড় নিয়ে। ইঁচড়টা বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছিলো, আমার শ্বশুরমশাই বাজার করেছেন। আর এই যে চিংড়ি মাছটা বেছে রেডি করে নিয়েছি। আর এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। ইঁচড় দিয়ে চিংড়ি মাছ রান্না হবে আর আলু পটলের চিংড়ি মাছ দিয়ে ইঁচড় রান্না হবে, আর কাঁচকলা দিয়ে তরকারি হবে, কাঁচকলা আলুর তরকারি আর টক হবে। আজকে সেরকম গরমের জন্য সেরকম কিছু রান্না হচ্ছে না। আর এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি ইঁচড়ের জন্য, লবণ হলুদ লঙ্কা সব দিয়ে দিয়েছি, বেশি করে পেঁয়াজ রসুন দিয়েছি, বেশি করে ইঁচড়ে বেশি করে মশলা দিলে ভালো লাগে খেতে। আর এই যে চিংড়ি মাছটা, এই যে মাঝখানে একটু তেল দিয়েছিলাম, দিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটা খুব ভাজা ভাজা করব না, বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, ওই জন্য অল্প একটু এর সাথেই কষিয়ে নেব, ভাজা ভাজা করে নেব, এর সাথেই মশলার সাথেই ভাজা ভাজা করে নেব। নিয়ে তারপরে আমি মশলাটা কষানো হয়ে গেলে খুব ভালো করে কষিয়ে নেব, নেওয়ার পরে তুলে রাখবো, অল্পটা রাখবো আর পুরোটা তুলে রাখবো, দেখে আবার ইঁচড়ের সাথে ভাজবো। আর এই যে কাঁচকলা আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ইঁচড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে অল্প মশলা চিংড়ি মাছ দিয়ে রেখেছিলাম, আর তার মধ্যে একটু তেল দিয়ে আর এই ইঁচড় আর আলুগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে ভাজা হচ্ছে, ভাজা হয়ে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠলে ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা ঠিক হবে না, কষা কষা মতন হবে, খুব ঝোল ইঁচড়ে ভালো লাগে না। বেশ ঝোলটা যেই ফুটে উঠবে তারপরে ওই মশলা দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে বেশ শুকনো শুকনো গা মাখা মাখা তরকারি করে নামাবো। যেহেতু এই একটাই তরকারি, আর আজকের তরকারিটা বেশি করেই রান্না করে রেখেছিলাম, মনে করলাম যে বেশিটা ইঁচড়টা সবসময় কষিয়ে রান্না করা হয় না, এত মশলা টশলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু বেশি করে রান্না করে রেখে দিলাম, দুই একদিন বসে খাবো, ওই জন্য একটু আজকে খাবো, খেয়ে আবার রেখে দেবো, দুই দিন খাবো। আমি ইঁচড়টা খেতে খুব পছন্দ করি, তোমরা কারা কারা ইঁচড় পছন্দ করো কমেন্টে জানিও। আমার কাছে খুব ভালো লাগে ইঁচড়ের তরকারি, আরও চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তারই ভালো লাগে, ওই জন্য অনেকটা পরিমাণে ইঁচড় রান্না করে নিয়েছি।
আর এই যে আমার এখন ঝোলটা ফুটে উঠলে একটু শুকনো শুকনো হয়ে যাবে, কষা কষা। এই যে আমার দেখো ইঁচড়ের তরকারি রান্না করা কমপ্লিট, ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম তোমাদের সাথে। খুব সুন্দর হয়েছিল ইঁচড়ের তরকারিটা, টেস্টও ভালো হয়েছিল, আর চিংড়ি মাছগুলো খেতে ভালো হয়েছিল। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের জন্য ভাতটা গুছিয়ে রেখেছি। আর আমি এখন দোকানে চলে যাব আমার হাজব্যান্ডের জন্য ভাত নিয়ে, ছোটো মেয়েকে স্কুল থেকে আনতে যাব, অনেক কাজ আছে। আমার শ্বশুরমশাইকে গুছিয়ে দিয়ে আমি উনি খেতে বসে যাবে, চলে যাব। আর এই যে দেখো দোকানের মধ্যে এখন চলে এসেছি। আর এখানে অনলাইন থেকে কিছু তেলের অর্ডার দেওয়া ছিল, মাস্টার্ড অয়েল। আর এই যে সেই তেলটা এসে গেছে, দোকানেই এসে গেছে। এই যে আমাদের দোকানের মধ্যেই তেলটা ওরা বের করে দিচ্ছে। আর ওই যে যে প্যাকেটের মধ্যে এনেছিল ওটা সিল করে এনেছিল, ওটাতে স্ক্যান করে আবার ওদের ওখানে পাঠাতে হবে। ফরচুন, ধারা এইগুলোই দিয়ে মাস্টার্ড অয়েল কিছুটা দেয়া ছিল, অর্ডার দেয়া ছিল, সেইগুলোই দিয়ে গেছিলো। আর এই যে আমার হাজব্যান্ড ওদের সঙ্গে কোড নাম্বার ছিল একটা, ওরা চাচ্ছিল, সেটাও দিয়ে দিচ্ছিল। আর এই এখনই চলে যাব আমি বাড়িতে, ওই আমার ছোটো মেয়েকে আনতে যাব। এখন দোকানে একটু বসে রয়েছিলাম, যেহেতু বললো তেলটা আসবে, ওই তেলটা আসার পর আমি নিয়ে চলে এসেছিলাম। অতটা তেল আমি আনতে পারিনি, অল্প নিয়ে এসেছিলাম। আর এই যে বাড়ির ছোটো মেয়েকে নিয়ে চলে এসেছি। আর আসার সময় তরমুজ নিয়ে এসেছিলাম, তরমুজটা কেটে ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়ে এসেছি। আর এখন পিচ করে সবাইকে দিয়ে দেবো। সবাই বলতে শ্বশুরমশাই রয়েছেন আর বাচ্চারা রয়েছে, সবাইকে কেটে কেটে দেবো। কেটে অর্ধেকটা ফ্রিজে রেখে দিয়েছি, আর অর্ধেকটা বের করে নিয়ে কেটে পিচ করে সবাইকে ভাগ করে দেবো বলে বের করে নিয়ে এসেছি। আর এখন সবাই জন্য তরমুজটা কেটে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর এই যে আমার ছোটো মেয়ে পাশে দাঁড়িয়ে রয়েছে, বলছে মা তুমি কি করছো? আর ওর হাতে কোথায় লেগেছে সেটাই খেলা করছিল বাইরে, খেলা করতে করতে হাতে লেগেছে, সেটাই আমাকে দেখাচ্ছে। তাই আমি বললাম না তরমুজ লেগেছে। আমি মনে করছি যে ও মিথ্যে কথা বলছে, কিন্তু না, ওর হাতে লেগেছে। ও আমি মনে করছি ও লাল রঙের তরমুজ খুঁচে নিয়ে ওর হাতের মধ্যে লাগিয়েছে, তা নয়, ওর হাতে ব্যথা লেগেছে, সেটাই আমাকে দেখাতে এসেছিলো। আর আমি সেটাই ভালো করে দেখছিলাম। আর তরমুজটা কাটছিলাম, তরমুজটা অনেক বড় পিস করা ছিল তো কাটতে আমার একটু অসুবিধাই হচ্ছিল। আর ছুরি দিয়ে কেটে নিচ্ছি দাঁড়িয়ে সবার জন্যে। তাহলে আমরা এখন তরমুজটা সবাইকে দিয়ে দিই ভাগ করে। এই যে দেখো আমি ভালো করে দেখছিলাম যে ওর সত্যি করে কেটে গেছে না কিছু, ভালো করে দেখে নিলাম। আর এখন সবাইকে কেটে দিয়ে দেবো। অল্প পি অল্পই কেটেছি তরমুজ, আরও অনেকটাই রয়েছে, সবাই খাওয়ার জন্য কেউ নেই। আমি বলছি যে ঠিক আছে এইটুকুই থাক, সবাই খেয়ে নাও দুই এক পিস করে, লাগলে আবার পরে কাটবো। তাহলে ও এখনই নিয়ে নিচ্ছিলো। আমি বললাম চলো সবাইকে দিয়ে দেবো ওখানে বসে। আর এই যে দেখো তরমুজটা কেটে নিয়েছি, খুব সুন্দর তরমুজটা, খুব লালও ছিল।
আর এই যে তরমুজটা সবাইকে এখন দিয়ে দিলাম। আর এখন গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধেবেলা ওদের জন্য একটু সাফলা ওটস বানিয়েছিলাম। এটা ছিল ওটসটা আগে অনলাইনে যখন নিয়েছিলাম।